দারুণ দারুণ সব মাছের কালেকশন আছে, বড় মাছ, ছোট মাছ। এই মাছগুলো আজকে একটু দেখাবো। শুরুতে আমরা ছোট মাছ থেকে শুরু করি। দেখেন এখানে আছে বাতাসি, পার্শে, তারপর এখানে পাবদা, এখানে আছে বেলে মাছ, এখানে কাজলি দেখতে পাচ্ছি, বড় বেলে, তারপরে এখানে আছে কিশোরগঞ্জের হাওরের আয়, আর এখানে আছে বড় বড় সাইজের বোয়াল। এছাড়াও আরো কিশোরগঞ্জ থেকে অনেক মাছ এসেছে যেগুলো আজকের জন্য নিতে পারবেন। এখানে আছে অনেকগুলো রুই, আর এক পিস আছে শুধুমাত্র কাতল। দেখেন একটা বড় কাতল আছে, এই কাতলটা একটু দেখাবো। চলেন আমরা দেখি যে আজকে যে মাছগুলো আসছে এই মাছের ফ্রেশনেস গুলা ঠিক কেমন আছে। আইটেম আছে, নিয়ে আসো, এটা ধরে নিয়ে আসো এখানে। সেটা হলো দেখেন আজকে চিংড়ির কালেকশন গুলো একটু দেখেন যে কত কত চিংড়ি আছে। এটা নিয়ে আসো এই ঝুড়িটা। এখানে যে সাইজটা আছে এটা 20 থেকে 25 পিসে কেজি। আমরা বারবার বলি যে এটা সব থেকে পপুলার আইটেম। আর আরেকটা চিংড়ি আছে, এটা দেখেন 5 থেকে 7 পিসে কেজি হয় এই সাইজের চিংড়িটা। আর এখানে যে আরেকটা সাইজ আছে এটা 30 থেকে 40 কেজিতে। চলেন আমরা এখন শুরু করি যে মাছের ফ্রেশনেস গুলো ঠিক কেমন আছে, এগুলার আজকের যে মাছগুলো ঠিক কেমন এগুলো একটু দেখাবো। আমি শুরুতেই দেখাবো সেটা হচ্ছে কাতল। দেখেন এই যে একটা নদীর কাতল আসছে, কাতলটা একটু দেখেন। এই যে এটা কুলিয়ারচর থেকে আসছে, কুলিয়ারচর থেকে, কিশোরগঞ্জের কুলিয়ারচর থেকে। ওইখানে যে মেঘনার যে শাখা আছে ওইখানকার এটা কাতল। দেখেন কি দারুণ একটা কাতল, খুব সুন্দর। এটা সাইজ হয় সম্ভবত 10 কেজি হবে, 10 কেজির কাছাকাছি হবে সাইজ। ওয়েট দেখে দিলে বোঝা যাবে, তবে 9 কেজি প্লাস হবে, 10 কেজির মতো হবে এই সাইজটা। দেখেন একদমই ফ্রেশ এই কাতলটা, কালারটাও খুব সুন্দর আছে। একটু ফ্রেশনেসটা যদি দেখাই তাহলে একটু বুঝতে সুবিধা হবে। দেখেন কানসাটা একটু দেখেন, দেখেন কতটা ফ্রেশ এই কাতল। এই যে এই কাতলটা আপনারা আজকের জন্য নিতে পারবেন। যারা এই শীতের একদম সিজনের শেষ দিকে এরকম বড় বড় সাইজের কাতল নিতে চান তারা কিন্তু এই কাতলটা নিতে পারবেন, এই বড় সাইজের কাতলটা। আর এখানে একটু দেখাই রুইগুলো, আজকে একটু রুইয়ের কালেকশন গুলো দেখেন যে এগুলো সাইড করো, সাইড করো, পরে দেখাচ্ছি, আবার নিচে রাখো, আবার দেখাবো। আচ্ছা আমি একটু রুইয়ের কালেকশন গুলো দেখাই যে এই সিজনে কি রকমের রুই আসছে আর ঠিক কেমন। দেখেন এই রুইটা একটু দেখেন, কি অসাধারণের বডি কালার, খুবই সুন্দর এই রুইটা। দেখে মনে হচ্ছে 7 কেজি হবে, 7 কেজি প্লাস হবে এই বড় সাইজের রুই এখন আমরা পাচ্ছি। যারা একটু বড় সাইজের রুই খুঁজেন, বড় সাইজের রুই পছন্দ করেন তারা এরকম নিতে পারেন। আর যারা ফ্যামিলি সাইজের জন্য রুই নিতে চাচ্ছেন তাদের জন্য এই সাইজটা বেস্ট হবে। সেটা হলো 2.5 কেজি সাইজটা। দেখেন এই যে এটা হলো 2.5 কেজি সাইজের রুই, এটা বেস্ট সাইজ। আর আরেকটা সাইজ সবাই খুব পছন্দ করে, সেটা হলো 3 থেকে 3.5 কেজি। যে এই সাইজটা আছে দেখেন, এটা 3 থেকে 3.5 কেজি সাইজ হবে এই সাইজের রুইটা। আর এটা আছে 3.5 থেকে 4 কেজি সাইজ। তো আপনার যে সাইজে রুই পছন্দ এরকম ফ্রেশ রুইগুলো আমরা এখন পাচ্ছি। রেগুলার এরকমের রুই আসছে, তাজা তাজা রুই মাছ।
তো যারা এরকমের রুই নিতে চান, এই সিজনে নিতে চাচ্ছেন, এই রুইগুলো কিন্তু নিতে পারেন। আর টেস্টও খুব অসাধারণ। আর আরেকটা একটু দেখা, আরেকটা মাছ দেখায়, সেটা হচ্ছে দেখেন কালীবাউস। এই যে দেখেন, এই যে এই কালীবাউসগুলো আছে, 1 কেজি সাইজ হবে কালীবাউসগুলো। সাধারণত আমরা যে কালীবাউসগুলো পাই এগুলো খুব বেশি বড় পাই না, মানে যেগুলো পাই এগুলো 800 গ্রাম, 1 কেজি, 1 কেজি 200 গ্রাম এরকম সাইজ থাকে। খুব সুন্দর কালার আছে এই কালীবাউসগুলো। যারা কালীবাউস পছন্দ করেন তারা কিন্তু এই কালীবাউস অর্ডার করতে পারবেন। এখন আমরা রেগুলার কালীবাউসগুলো পাচ্ছি। আর এইখানে যদি একটু আসি, দেখেন এখানে যদি একটু বোয়ালগুলো আগে একটু দেখাই, দেখেন একদম যেটা সিজনের সব থেকে বেশি হট আইটেম সেটা হচ্ছে বোয়াল মাছ। দেখেন কি দারুণ বোয়াল, এটা 6 কেজি 7 কেজি যে সাইজটা আছে ওই সাইজের বোয়াল। এখানে আরো একটা বড় বোয়াল আছে, এটা সম্ভবত 10 কেজি হবে। এটা সাইজ কত আছে এটা দেখেন, এটা 8 থেকে 10 কেজি যে সাইজটা আছে আমাদের ওই সাইজের বোয়ালটা। দেখেন ওর কানসাটা আগে একটু দেখেন, তাইলে বুঝতে পারবেন মাছটা কতটা ফ্রেশ, একদমই ফ্রেশ এই বোয়ালগুলা। তো এটা আমাদের একজন সম্মানিত কাস্টমার, উনি ওনার ফ্যামিলির কাছে গিফট পাঠাচ্ছেন এই বোয়ালটা। সাথে আরো অনেক মাছ আছে ওনার, তো ধরা যাচ্ছে না, এটা এত কাটা শক্ত এটার। আর বডিটা একদম পিচ্ছিল, একদম তাজা মাছ, বডিটা খুবই পিচ্ছিল, ধরে উঠানো যাচ্ছে না। তো যারা এরকম 8 কেজি 10 কেজি সাইজে বোয়াল নিতে চান তারা এরকম বড় বড় সাইজে বোয়াল নিতে পারবেন। এখানে একটু দেখান যে এছাড়াও আরো ছোট সাইজেরও বোয়াল আছে, যেটা দেখেন এই যে এই সাইজটা যদি একটু দেখাই, দেখেন 3.5 কেজি 4 কেজি সাইজের বোয়াল। আর ওর বডি কালারটা একটু দেখেন কি অসাধারণ, ওর বডি একদম সিলভার কালারের বোয়াল। তো যারা এই রকমের বোয়াল পছন্দ করেন বোয়াল নিতে পারবেন। যারা একটু ছোট সাইজের ভিতর নিতে চাচ্ছেন, এই সাইজটা এখন খুব বেশি পপুলার। এটা 2 পিসে কেজি হয়, 500 গ্রাম সাইজ আছে, প্রাইসও খুবই রিজনেবল। এটা কিন্তু আপনারা নিয়ে এভাবে রাউন্ড কাট করে খেতে পারেন, খুব সুন্দর লাগবে, পিসগুলো খুব সুন্দর হয় আর প্রাইস একদমই রিজনেবল। যারা ছোট বাবুদের জন্য নিতে চান তারা কিন্তু এই ছোট সাইজের বোয়ালটা নিতে পারেন, এটা টেস্ট খুবই ভালো। এই ছোট সাইজের বোয়ালও এখন আসছে। আর এখানে আমি মাছের ভেতর একটু আয়ের মাছগুলো একটু দেখাবো। দেখেন আজকে কত আয়ের মাছ এসেছে। এছাড়াও কিশোরগঞ্জ থেকে একটা পুরো টাঙ্কি আসছে, সেখানে আরো অনেক মাছ আছে। আমি একটু এই আয়ের মাছগুলো যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে একটা গুজি আড়, এটা একটা 3 কেজি 3.5 কেজি সাইজের গুজি আড়। দেখেন ওর বডিটা কি পরিমাণে চওড়া, খুবই পাশটা খুবই চওড়া এই গুজি আড়গুলার। যারা আয়ের ভেতরে গুজি আড়টা পছন্দ করেন তো এই গুজি আড় নিতে পারবেন। খুব সুন্দর হচ্ছে এখন গুজি আড়গুলো আমরা পাচ্ছি এরকম সাইজে, একদম তাজা তাজা গুজি আড় নিতে পারেন এখন। আর ছোট মাছের ভেতরে কি কি মাছ আসে সেটা একটু দেখাবো। সেটা হলো শুরুতে দেখায়, সেটা হচ্ছে বাতাসে। যে দেখেন সাইজগুলো বেশ ভালো হচ্ছে এখন বাতাসের, খুব সুন্দর সাইজ পাচ্ছি আমরা। এই যে এরকম সাইজে বাতাসিগুলো আসছে এখন। তো যারা বাতাসি নিতে চান, এটাকে অনেকে তিন কাটা বলেন, বাতাই বলেন, আরো ভিন্ন ভিন্ন নাম আছে এটার।
ভিন্ন ভিন্ন নাম আছে। তো যারা নিতে চান, বাতাসি পছন্দ করেন বা এই মাছটাকে আপনারা কি নামে ডাকেন জানাবেন। তো যারা নিতে চান এই বাতাসিগুলা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এখন এই সিজনে আমরা এরকম একদম ফ্রেশ বাতাসি পাচ্ছি, আর সাইজটাও এখন বেশ ভালো, আগে থেকে বড় হয়েছে। আগে যেরকম সিজনের শুরুতে একদম ছোট ছোট গুঁড়া গুঁড়া থাকে, একদম গুঁড়া গুঁড়া না, দেখেন এই যে এইরকম সাইজ হচ্ছে বাতাসিগুলার। তো যারা বাতাসি নিতে চান বাতাসি অর্ডার করতে পারেন এখন। আর এখানে আছে দেখেন বেলে, এই যে যমুনা নদীর বেলে আসছে। এই যে এটা হচ্ছে রেগুলার সাইজের বেলে, একটু দেখাই যে সাইজটা কেমন হচ্ছে, যে এরকম সাইজ হচ্ছে এখন রেগুলার সাইজের বেলেগুলা। আর যে আইটেমগুলো আছে সেগুলো একটু দেখাবো, এখানে আসেন। সেটা হচ্ছে দেখা হলো বিলের পাবদা। দেখেন সবার খুব পছন্দের একটা মাছ, সেটা হচ্ছে বিলের পাবদা। এটা 15 থেকে 18-20 পিসে কেজি ওঠে এই সাইজের পাবদাটা। যারা পাবদা পছন্দ করেন তারা এই পাবদাগুলা কিন্তু নিতে পারবেন, বিলের পাবদাগুলা নিতে পারবেন। এছাড়া এখানে আছে মধু পাবদা আছে, তারপর এখানে আছে গুলশা। দেখেন আজকে যে গুলশাগুলো আসে নদীর গুলশা, এটা সাইজটা একটু দেখেন কি দারুণ দারুণ সাইজ আসছে, আর পাশটা বেশ মোটা। এরকম ভালো ভালো সাইজের গুলশা আসছে আজকে। যারা গুলশা নিতে চান গুলশা নিতে পারবেন। যদিও আজকে কিশোরগঞ্জ থেকে একটা গুলশার চালান এসেছে আমাদের, বড় বড় সাইজের গুলশা আছে, আমরা চালানে দেখেছি, তবে এখনো মাছটা খুলে দেখা হয়নি যে মাছের সাইজটা ঠিক কেমন। যারা বড় সাইজের গুলশা নিতে চান কিছু সময় পরে আমাদের কিশোরগঞ্জের লাইভ আছে, ওইখান থেকে বড় সাইজের গুলশা নিতে পারবেন। আর যারা এই নদীর গুলশাগুলো নিতে চান, এই যে দেখেন এরকমের সাইজ হচ্ছে এখন, সাইজটাও বেশ ভালো আর বেশ চওড়া আর মোটা এই মাছগুলো দেখেন বেশ চওড়া। যারা গুলশা নিতে চান গুলশা নিতে পারবেন। এছাড়াও এখানে আরও দেখতে পাচ্ছি, এখানেও গুলশা, এটাও বেশ বড় বড় সাইজের গুলশা আছে। আর এখানে একটা আইটেম দেখাই ছোট মাছের ভেতরে, সেটা হচ্ছে নদীর কাজুলি। নদীর কাজুলিগুলো যদি একটু দেখাই, দেখেন এই যে যমুনা নদীর কাজুলি, এগুলো এই যে এরকমের সাইজ হচ্ছে, এটা হচ্ছে মিক্স সাইজ বলি আমরা, বা একদমই গুঁড়া সাইজ না, সাইজ বেশ ভালো। এই কাজুলিগুলো যারা নিতে চান এই কাজুলি অর্ডার করতে পারবেন। এখন এই সিজনে প্রচুর পরিমাণে কাজুলি আসছে, এখন কাজুলির সিজন অলরেডি কিন্তু শুরু হয়েছে। আর যারা আজকের জন্য অর্ডার করতে চান, আমাদের কিশোরগঞ্জ থেকে বড় সাইজের কাজুলি আসছে, কিছু সময় পরে লাইভ আছে, লাইভ দেখে আজকের জন্য কাজুলি অর্ডার করতে পারবেন। আর এখানে আরেকটা আইটেম দেখাই, সেটা হচ্ছে সাতক্ষীরার ট্যাংরা। এই মাছটা এখন ঢাকায় খুব বেশি পপুলার, কারণ খুব বড় হওয়াতে এটাতে কিন্তু এই ট্যাংরাতে মাছের পরিমাণটা বেশি, কাটার পরিমাণটা কম থাকে, তাই এটা সবাই খুব পছন্দ করে আর টেস্টও খুব ভালো হয়। বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট অঞ্চলের মানুষ এই মাছটা খুব বেশি পছন্দ করেন। এই সাতক্ষীরার ট্যাংরা। আরেকটা মাছ আছে, সেটা হচ্ছে এই যে দেখেন পার্শে মাছ। এই পার্শেটাও সবার কাছে খুব বেশি পপুলার এখন। এই পার্শেটা অনেকটা দেখতে বাটার মতো, বাট এটা টেস্ট খুবই ভালো। দেখেন অনেকে এটাকে বাটা মাছ বলে ভুল করেন, বাট এটা বাটা মাছ না। বাটা মাছের ওর যে মুখের যে দেখেন ওর মুখের যে প্যাটার্ন, মুখের প্যাটার্নটা একটু এরকমের সরু টাইপের হয়ে থাকে, আর বাটাটা এরকমের হয় না, ওটা একটু গোল হয়ে থাকে। দেখেন দেখলে বুঝতে পারবেন।
এই যে এরকমের হয়। তো যারা এই পার্শে নিতে চান, পার্শে মাছগুলো কিন্তু এখন অর্ডার করতে পারবেন, রেগুলার পার্শে আসছে। আর আমি একটু চিংড়িগুলো যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আজকের চিংড়িগুলো দেখেন কি পরিমাণে ফ্রেশ, একদমই ফ্রেশ ফ্রেশ চিংড়ি আসছে, একদম ফ্রেশ গলদা। দেখেন এগুলোতে কোনো জেলি পুশ নাই, কোনো কেমিক্যাল ইউজ করা নাই, একদমই ফ্রেশ গলদা। যারা আমাদের থেকে গলদা নেন রেগুলার তারা জানেন যে গলদার টেস্টটা কি অসাধারণ হচ্ছে এখন। এই যে এই গলদাগুলা খুব ভালো ভালো গলদা পাওয়া যাচ্ছে এখন, কারণ এখন চিংড়ি মাছের সিজন, আমরা এখন বলি চিংড়ি মাছের সিজন। আর প্রাইস কিন্তু আগের থেকে এখন কম, তবে কিছুদিন পরে যখন রোজা আসবে, রোজার ভেতরে কিন্তু গলদার দাম অনেক বেড়ে যায়। তো যারা গলদা নিতে চান এখন বেস্ট সময়, যখন দাম বেড়ে যাবে তখন আমাদেরও কিন্তু দাম বাড়াতে হবে। এই যে দেখেন এটা 20 থেকে 25 পিসে কেজি হবে এই সাইজের গলদাটা, সবার খুব পছন্দের একটা গলদা, এটা 20টা 25টায় কেজি হয়। আর আরেকটা সাইজ যদি একটু দেখাই, আমি একটু এই সাইজের গলদাটা একটু দেখাই, এখানে আসেন চিলারে দেখাই। এইটা একটু দেখেন, এটা 5 থেকে 7 পিসে কেজি হবে এই সাইজের গলদাটা। দেখেন এই যে এরকমের সাইজ হচ্ছে 5টা 7টাই কেজি ওঠে, বড় বড় সাইজের গলদা। অনেকে এটাকে পালা গলদাও বলেন, এই গলদাটাকে পালা গলদা বলেন, কারণ এটা বড় বড় পা থাকে। আর এই পাগুলা খেতে কিন্তু খুবই টেস্টি হয় এই যে এই গলদাগুলার। তো যারা এরকম বড় সাইজের গলদা নিতে চান, এই সিজনে নিতে চাচ্ছেন, এই গলদাটারও প্রাইস এখন কম আছে, বড় বড় সাইজের গলদা নিতে পারবেন। আরো বেশ কয়েকটা সাইজ আছে, 30টা কেজি হয়, 40 পিসে কেজি হয়, এরকম অনেক সাইজের গলদা এখন রেগুলারই আসছে আমাদের কাছে। যেমন এটা একটা সাইজ, এটা সরাই ফেলো, এটা আছে 30 থেকে 40 পিসে কেজি হবে, ছোট সাইজের গলদা। তো যারা অর্ডার করতে চান এরকমের চিংড়িগুলা, তারা কিন্তু এখন অর্ডার করতে পারবেন। আর যারা আজকের জন্য নিতে চাচ্ছেন, যে আজকের জন্য যদি কোনো আইটেম নিতে চান, তাহলে আজকে একটা নদীর কাতল আছে, এখন অর্ডার করতে পারবেন। এই কাতলটা বেশ বড় সাইজের একটা কাতল, প্রায় 10 কেজির কাছাকাছি আছে, একদমই ফ্রেশ কাতলটা, দেখেন খুবই ফ্রেশ আছে কাতলটা। এই কাতলটা আজকের জন্য নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন 01712898736 ফোন নম্বরে।